প্রফেসর, ইঞ্জিনিয়ার শুনে যান। স্কুলের হেডমাস্টারের মাথার উপরে ছবি কার থাকে? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের। ঠিক বললাম না ভুল বললাম? ছবি থাকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, ছবি থাকে স্বামী বিবেকানন্দের, ছবি থাকে কবি কালিদাসের, ছবি থাকে বঙ্কিমচন্দ্রের, ছবি থাকে সত্যেন্দ্রনাথ বসুর। এদের ইতিহাস খুলে দেখান, এরা নিজের জীবনেতে কোনোদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে একটাও কথা বলেনি। আমেরিকার শিকাগো শহরে দাঁড়িয়ে বলেছিল স্বামী বিবেকানন্দ, এই পৃথিবীর বুকে যদি কেউ মহামানব থাকেন তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কটা হারামের আওলাদ গালি দিচ্ছে কুত্তা, এদের অভিযোগ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6 বৎসর বয়সে বিবাহ করেছেন কাকে? মা আয়েশাকে। 9 বৎসর বয়সে সংসার শুরু করেছে। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এদের বাপের হিম্মত নেই, যাদের ছবিগুলো ওপরে টাঙানো থাকে তাদের ইতিহাস বার করো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেদিনে বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল 8 বৎসর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল 11 বৎসর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেদিনে বিবাহ করেছে তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র 5 বৎসর, 5। এদিকে একবার বলাৎকার বলে দেখাও, এদিকে একবার বলাৎকারী বলো। আরে অবাক লাগে, বলছে মুসলমান 10-10 বাচ্চে লেতে हैं। আরে থোড়া ইয়ে তো গৌর করো, মুসলমানের 10টা করে ছেলে হলে দোষ, আর মোদিজিরা 7টা ভাই হলে অপরাধ নাই। যোগী 7টা ভাই যোগীজি, তারপরও অপরাধ কার? মুসলিমের, মুসলমানদের। আপনি খুলে দেখলেন যোগীজিরা 7টা ভাই, মোদিজি 6টা ভাই, তেগড়িয়া 10টা ভাই, তারপরও অপরাধ মুসলমানের। আমার অবাক লাগে। এমএলএ বাবু বললেন না 35% ভারতে, আমরা এই পশ্চিমবাংলায় আছি, আমি অবাক হয়ে যাই। ভারতের সমীক্ষা মিডিয়াগুলো খুলুন, খাস করে রিপাবলিক টিভি কেউ দেখবেন না। এই হারামের আওলাদ, এদের এজেন্ডা হচ্ছে কোরআনের বিরুদ্ধে আর ইসলামের বিরুদ্ধে। এই রিপাবলিক টিভি, আঞ্জানা আমকাসাব, রুবিকা লিয়াকাত, এদের হিম্মত নাই আমাদের মতো হক্কানি আলেম আর হক্কানি মৌলবীদের সামনে বসা। এরা বিক্রি হওয়া মৌলবীদিকে ডাকে, যারা টাকায় বিক্রি হয়ে ইসলামের কুৎসা রটায়। আমাদের মতো লোককে ডাকবে না। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। এরা বলছে মুসলমান 5-5 10-10 বাচ্চে লেতে, আবার এরা সমীক্ষায় বলছে হিন্দুস্তান মে মুসলমান 25% হ্যায়। আমি যখন স্কুলে গেলাম আমার বাপ শুনেছে 25%, আমি স্কুলে গেলাম 25%। আমার মেয়ে এখন স্কুলে যাচ্ছে, সেও এসে বলছে আব্বু আমরা ভারতে 25%। আমি বললাম হ্যাঁ মা, আমরা হিজড়ে, আমাদের ছেলে হয়নি।
কি বলবো তাকে? আমরা পারলাম না। আরে আঁকড়া শুনেলেন, এমএলএ বাবুর সামনে আমি আঁকড়া শুনিয়ে যাচ্ছি, এটা আমার কথা নয়। চ্যানেলের নাম আজ তাক, ডেকেছে কাকে? ধীরেন্দর শাস্ত্রী।